বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। মানুষকে আল্লাহ স্বপ্নযোগে অনেক কিছু বোঝায়, অনেক কিছু দেখায়, যা দেখলে মানুষের জীবন সুন্দর পথে যায় যদি মানুষ ব্যাখ্যা করে নিতে পারে। আর যদি ব্যাখ্যা না করে যা দেখেছি, কি খোয়াব দেখেছি, কোনো ব্যাখ্যা করা হয়নি এবং তা বুঝে চলা হয়নি, যার ফলে মানুষ অনেক বিপদগ্রস্ত হয়ে থাকে। তাই আজকের আলোচনা হবে মাথার চুল নিয়ে এবং মাথার চুলের বেনি নিয়ে। এবং দেখা যায় মানুষ অনেক কিছু স্বপ্ন দেখে যে মানুষের মাথায় শিং হয়ে গেছে। তাহলে মানুষের মাথায় বেনি দেখলে স্বপ্নে কি হবে এবং মানুষের মাথায় শিং উঠে গেছে এটি দেখলে আপনি কি বুঝবেন? এই বিষয়ে আজকে এই স্বপ্নের আলোচনাগুলো করব, অবশ্যই খেয়াল করে শুনবেন। সেটি হলো, দেখুন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার মাথায় ডান দিকের চুলগুলো ইতস্তভাবে ঝরে পড়তে দেখে, তবে এ স্বপ্নের ইঙ্গিত করছে যে তার নিকটস্থ কোনো পুরুষ আত্মীয় বিপদগ্রস্ত ও ক্ষতিগ্রস্ত হবে, এটি বোঝানো হলো। আর যদি তার বাম দিকের চুলগুলো ইতস্ততভাবে ঝরে পড়তে দেখে, তবে তার নিকটস্থ কোনো মহিলা আত্মীয় ক্ষতিগ্রস্ত হবে এবং বিপদগ্রস্ত হবে। আচ্ছা, এখন আপনারা মনে মনে ভাবতে পারেন যে এই স্বপ্নের ব্যাখ্যা এটা কিভাবে হতে পারে। দেখুন, এই স্বপ্নের ব্যাখ্যাগুলো সম্পূর্ণ কোরআনের সাথে মিল করেই বলা হচ্ছে। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এই স্বপ্নের ব্যাখ্যার একজন ব্যক্তি আল্লাহ পাঠিয়েছেন, যে স্বপ্নের ব্যাখ্যার উপরে তাকে আল্লাহ মজেজা দান করেছেন। আর সে হতে স্বপ্নের ব্যাখ্যা তিনি যা দিতেন তাই হতো। তাই বর্তমানে অলিয়া উলিয়াদের মাধ্যমে দেখা যায় যে স্বপ্নের ব্যাখ্যা যা বলে দেয় ঠিক তাই ঘটে যায়। তাই এদের মাধ্যমে আমাদের এই স্বপ্নের ব্যাখ্যাগুলো পাওয়া, এগুলো যদি আমরা বুঝে চলতে পারি, অনেক লস, অনেক ক্ষতি, অনেক বিপদ থেকে আমরা বেঁচে যাবো ইনশাল্লাহ। তবে দেখেন, যদি তার নিকটস্থ কোনো পুরুষ বা মহিলা আত্মীয় না থাকে, তবে উক্ত ক্ষতি তার নিজেকেই প্রত্যাবর্তন করবে। আচ্ছা, তাহলে বোঝা গেল কি, এই যে জিনিসটি আমরা দেখা হলো, যদি আমার কোনো আত্মীয় মহিলা বা পুরুষ না থাকে তাহলে বিপদটা নিজেদেরই হতে পারে। আর আমাদের এটি দেখে সতর্ক হতে হবে এবং সতর্কের মাধ্যমে আল্লাহর কাছে যদি আমরা দরখাস্ত করি বা দোয়া করি যে হে আল্লাহ, আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুন, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো বিপদ। তাই বলবো যে আমরা অবশ্যই ঘুম থেকে উঠে আল্লাহকে সরাসরি সিজদা করে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলে দেব যে হে আল্লাহ, যদি এরকম কোনো বিপদ আপদ হয় তাহলে আল্লাহ দুনিয়াবি কত ক্ষয়ক্ষতি হয়, তাহলে দেখা যায় আমরা আল্লাহ তোমার ইবাদত করতেও কষ্ট হয়ে যাবে, পারবো না। তাই আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করো। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি এই বিষয়টি স্বপ্নে দেখে যে কোনো পুরুষ স্বপ্নে তার মাথায় শিং বা বেনি দেখে, তবে সে একজন প্রতাপশালী এবং অজেয় লোক হবে। কথাটি আমি আবার বলছি, যদি কোনো পুরুষ স্বপ্নে তার মাথায় বেনি বা কোনো শিং গজাতে দেখে, তবে সে ব্যক্তি প্রতাপশালী এবং অজেয় লোক হবে। আচ্ছা, তো এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার মাথার অগ্রভাগের চুলগুলো বিক্ষিপ্তভাবে ঝরে পড়তে দেখে, তবে সে তৎক্ষণাৎ অপমানিত হবে। আচ্ছা, অবশ্যই এই জিনিসগুলো আমাদের একটু খেয়াল করে শোনা উচিত এবং মাথায় রাখা উচিত। এরকম স্বপ্ন দেখলে অবশ্যই আমরা সতর্ক হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার মাথার অগ্রভাগের চুলগুলো বিক্ষিপ্ত বা এলোমেলো ঝরে পড়তে দেখে, তবে সে তৎক্ষণাৎ অপমানিত হবে। আচ্ছা, তো এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার মাথার পিছনের চুলগুলো ইতস্তভাবে ঝরে পড়তে দেখে, তবে ওই লাঞ্ছনা ও কষ্টের প্রতি ইঙ্গিত করে, যা বার্ধক্যে সময়ে দেখা যাবে। আচ্ছা, কথাটি আমি আরেকবার বলছি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার মাথার পিছনের চুলগুলো ইতস্তভাবে ঝরে পড়তে দেখে, তবে ওই লাঞ্ছনা ও কষ্টের ইঙ্গিত করে, যা বার্ধক্যের সময়ে দেখা দিবে। হে সমস্ত জগতবাসী, এই স্বপ্নের ব্যাখ্যাগুলো অবশ্যই প্রমাণিত করা। অবশ্যই কারো জীবনে যদি এরকম কোনো স্বপ্ন দেখেন তবে সতর্কই হতে হবে। এবার আসি মাথা মুন্ডানো স্বপ্নে দেখলে, মাথা মুন্ডানো স্বপ্নে দেখা এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। দেখুন, হজ ছাড়া অন্য সময়ে ও উক্ত স্বপ্ন দেখলে একই ফলাফল লাভ করবে, তবে হজ্জের মৌসুমে ফলাফল লাভের গ্যারান্টি বেশি। উল্লেখ্য যে উক্ত ফলাফল তখনই লাভ হবে যে যখন স্বপ্নদ্রষ্টা রঙ্গস বা সর্দার হবে বা সর্দার হবে না, আর সে সর্দার বা রঙ্গস প্রতাপশালী হয় এবং হজ ছাড়া অন্য সময়ে মাথা মুন্ডাতে বা চুল ছাটাতে দেখলে তবে উক্ত স্বপ্ন তার দরিদ্রতা বা পদচ্যুতি বা পর্দা ফাঁস বা অপমানের প্রতি ইঙ্গিত করছে। তবে আরও একটি বিষয় হলো, দেখুন, উক্ত স্বপ্ন যদি দরিদ্র ব্যক্তি দেখে তবে তার ঋণ পরিশোধ হবে।
আর যদি ধনী দেখে তবে তার সম্পদের ক্ষতি হবে। আর যদি সে প্রশাসক বা যোগ্য লোক হয় তবে তার ক্ষমতা হ্রাস পাবে। দেখুন, এই স্বপ্নগুলো এতই যে গ্রান্টেড এবং প্রমাণিত, যার জীবনে ঘটেছে সেই তো বুঝবে। তবে কথাগুলো আমি আরেকবার বলবো। উক্ত স্বপ্ন যদি দরিদ্র ব্যক্তি দেখে তবে তার ঋণ পরিশোধ হবে। আর যদি ধনী দেখে তবে তার সম্পদের ক্ষতি হবে। আর যদি সে প্রশাসক বা যোগ্য লোক হয় তবে তার ক্ষমতা কমে যাবে বা হ্রাস হয়ে যাবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে স্বয়ং মাথা মুন্ডায় নাই, কিন্তু মাথা মণ্ডিত দেখল, বাস্তবত তার মাথা মুন্ডাত দেখেনি বা মাথা ন্যাড়া করেনি, কিন্তু মাথা মণ্ডিত দেখলে বা ন্যাড়া মাথা যদি স্বপ্নে দেখে তবে সে শত্রুদের উপর বিজয় লাভ করবে, সুবহানাল্লাহ, এবং সম্মান ও শক্তি সঞ্চয় করবে। কেউ যদি বলে যাদের অভ্যাস মাথা মুন্ডানো তাদের জন্য উক্ত স্বপ্ন শুভ হবে, আর মাথা মুন্ডানো বা মাথা ন্যাড়া যাদের অভ্যাস নয় তাদের জন্য উক্ত স্বপ্ন শুভ হবে না। আচ্ছা, তো এবার আসি, কে বলেন এই বিষয়টি, কেউ বলেন যোদ্ধাদের জন্য মাথা মুন্ডাতে দেখা অনিবার্য শাহাদাতের ইঙ্গিত করে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের কেমন লাগলো এবং কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা আপনারা চাচ্ছেন অবশ্যই জানাবেন। তবে সকলেই ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।